সন্তানের স্বপ্ন পূরণের জন্য কত কিছুই না করতে পারে মা বাবা। তেমনটাই বুকে পাথর চাপা দিয়ে আমার আম্মু সেদিন করেছিল। বুকের ধনটাকে দূরে পাঠিয়ে দিল শুধুমাত্র তার স্বপ্নটাকে পূরণ করার জন্য, সে যাতে ভালো থাকে। সেরকম একটা রাত ছিল সেদিন। হাজার হাজার মাইল দূরে চলে গিয়েছিল আমার এই ছোট্ট ভাইটা। আজকের ভিডিওটাতে কি ভয়েস দেবো কিছুই বুঝতে পারছিলাম না। এই ভিডিওটা প্রায় দেড় বছর আগে। আসলে তখন ভালো মানে এমনি এই ভিডিওগুলো ক্যাপচার করে রেখেছিলাম যাতে দেখতে পারি। আর এই যে একটা দরজা, এটা পেরোলেই কিন্তু যে যাচ্ছে এটার ভেতর দিয়ে সে আর কাছের থাকে না। নেক্সট টাইম যখন আসবে অতিথি হয়ে আসবে, ঠিক না? কি নিষ্ঠুর একটা বাস্তবতা। যাই হোক, সেদিনের দিনটা আসলে অনেক অনেক কষ্টের ছিল। আবার আসলাম এরকম একটা রাত্রে, তবে এটা কষ্টের না, অনেক বেশি আনন্দের। কারণ যে মানুষটাকে বিদায় দিয়েছিলাম আজ সেই মানুষটা আসছে আমাদের কাছে, আমাদের মুখে হাসি ফোটানোর জন্য। এতদিনের অপেক্ষার পালা শেষ হলো অবশেষে। অবশেষে তাকে দেখতে পারবো, সামনে থেকে ছুঁতে পারবো। বিশ্বাস হচ্ছে না যে এখন সে আমাদের কাছে আছে। এই যে সে মামাকে রিসিভ করার জন্য এতটা এক্সাইটমেন্ট, মনে হয় তার সময় কাটছে না। এই যে অবশেষে তাকে কাছে পেলাম, এতটা এক্সাইটেড ছিলাম যে প্রথম মুহূর্তটা কেমন ছিল সেটা ক্যাপচার করতেই ভুলে গেলাম। আর এই যে দেখেন মা ছেলেকে পেয়ে কতটা খুশি, তার সাথে কিন্তু ভাগনাও মামাকে পেয়ে অনেক অনেক বেশি খুশি।